আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাকে স্বাগতম আমার একটা নতুন ব্লগে। আজকের ব্লগটা অনেক জাগানা করতে চলছে, কারণ আমরা আজকে যাবো রেল লাইন, রেল লাইন থেকে যাব, রেল লাইন দিয়ে যাবো হয়েছে গিয়ে আপনার যে লাল ব্রিজ, লাল ব্রিজেও আপনাকে দেখামু যে কীরকম, মানে বুঝে নিত যে লাল ব্রিজ কিসের লিগে লা মানে নাম, আর ব্রিজ তো ব্রিজই, তার মধ্যে লাল ব্রিজ কিসের লিগে। এখন আমরা রেল লাইনের কাছাকাছি এসে পড়ছি। এখন আমরা ডাইন সাইড হলো আপনার যে রতনপুর স্টেশনে যায়, আর বাম সাইড দিয়ে হলো আমরা লাল ব্রিজে যাবো। তো আমরা পিছনে যাবো না, আমরা সোজা যাবো লাল ব্রিজে। এদিক দিয়ে আশেপাশে মানুষ থাকার কারণে আমি বগর বগর করতে পারতাছি না, তার জন্য দুঃখিত। তাই মুখের অঙ্গভঙ্গিতে বুঝাই দিতেছি যে অনেক মানুষ। ওয়েদারের কিছুই বুঝতেছি না, একটু পরে রোদ উঠে আবার একটু পরে মনে করেন যে জুইবা জায়গা। তো ওইটা বিষয় না, আমরা সোজা রেল লাইন দিয়ে হাঁটাহাঁটি করতে করতে লাল ব্রিজে চলে যাব।
আজকে যে রোদটা উঠছে, এই রোদে মনে করেন যে অনেক গরম লাগতেছে, কারণ দুই দিন বৃষ্টি নামছে, আর বৃষ্টি নামার কারণে আজকে রোদ উঠছে। আর রোদটা অত ক্লিয়ার না, মানে একবার উঠে একবার উঠে না, এর লিগে ওয়েদারটা সুন্দর হইতাছে না। তারপরেও রেল লাইন তো রেল লাইনই। আর তার মধ্যে আজকে হইলো মঙ্গলবার, এর লিগে রেল লাইন পুরো ফাঁকা আর কি। প্রথম প্রথম যেদিক দিয়ে শুরু হয়েছিল আর কি, যেদিক দিয়ে আইসি ওই দিক দিয়ে অনেক মানুষ আসলে, কিন্তু এদিক দিয়ে একবারে পুরাটাই ফাঁকা। এদিক দিয়ে রিল্যাক্সে ঘোরা যায়, কোনো সমস্যা নাই। আর সামনে তো লাল ব্রিজ, আপনাকে দেখামু।
হাঁটতে হাঁটতে নসুর টেকের সামনে এসে পড়ছি। মানে নসুর টেক বলতে আর কি এটা সবাই টেক কয়, আসলে এটা একটা মাঠ বা জায়গা জমিন, সবাই চাষবাস করে। তো এই জায়গা অনেক স্মৃতি আছে, এই জায়গা ছোটোবেলা থেকে থাকছি, খেলছি, দেখছি। আর ডাইন সাইডে হলো আপনাকে মিয়াবাড়ি মাঠ, মানে এই জায়গা আগে মাঠ আসলে অনেক গাছ বুনছে, তো এটার পিছনেই বড় গাছটার পিছনেই মিয়াবাড়ি মাঠ।
এখনো অনেক দূরে আর কি, লাল ব্রিজ এখনো অনেক দূর। এর লিগে একলা একলা আইসি, ভালো লাগতেছে না। যদি বন্ধু বান্ধব লগে থাকতো তাহলে একটা আড্ডা মাড্ডা হইতো, মানে অন্যরকম একটা ফিলিংস থাকে। বন্ধু বান্ধব লগে থাকলে তো কিরকম লাগে ওটা তো আপনারা জানেনই। আর এখন আমার লগে কি হয় না, আমি সিঙ্গেল, রাস্তাও পুরো ফাঁকা, এর লিগে মজা পাইতাছি না একলা একলা, কি করব।
আর যাইতে যাইতে একটা সুন্দর একটা জিনিস চোখে পড়ে গেল, জিনিসটা হলো শাপলা ফুল। তো এই শাপলা ফুলটি ফুটে নাই, এই ছোট ছোট এখনো আর কি দুই একদিনের ভিতরে ফুটে যাবো গা।
আসলে রাস্তাঘাটে যখন মনে করেন যে বাইরে, তো মোবাইল অনেকে দেখলে এরকম করে যখন ভয়েসে কথা কই, তো অনেকে সাইড থেকে অনেক ব্যাড মানে কয় এন তেন টিকটক আর টিকটক এন তেন, সমস্যা নাই, এটা টিকটক করে অবশ্যই এর লিগে কই কইতে পারে, স্বাভাবিক, মানুষের মুখ আছে, মানুষ তো মুখ দিয়ে কইবই। কিন্তু ভাই শুনলে পরে কিরকম যেন একটা অন্যরকম লাগে, মানে একটু স্যাড স্যাড একটু খারাপ লাগে। তো এটা কোনো বিষয় না, চলার পথে তো অনেক বাধা আসবোই, আর ছোটোখাটো বাধা এগুলো কিছুই না। জামু জ্বরের বেগে সব উড়াই নিয়ে যাবো, এগুলো কোনো বিষয় না।
তো যাইতে যাইতে অবশেষে সামনে একটা ট্রেন এসে পড়ছে, তো ট্রেনটা একটু দেখেন। আর সবসময় যখন এই রেল লাইনে যাইবেন, ট্রেনে ট্রেন যখন আইব তখন মনে করেন ট্রেনের থেকে পাঁচ ছয় ফুট দূরে যাইবেন গা রেল লাইন থেকে, নয়তো ভাই অনেক রিস্ক থাকে, বিপদ তো কয়ে আহে না, এর লিগে সবাই সাবধান থাকবেন রেল লাইনে ঘুরতে গেলে।
লাল ব্রিজে প্রায় আইসা পড়ছি, ওই সামনে লাল দেখা যাইতেছে, ওইটাই লাল ব্রিজ। তো এদিকটা মনে করেন যে অনেক ফল ফলের গাছ, মানে ছোট ছোট অনেক ধরনের আর কি জঙ্গলে হয় এরকম ফল আছে। তো একটা নাম হলো দাঁতই, আর একটা ফলের নাম হলো নেওর, কিন্তু এক দুইটার একটাও ধরে নাই গাছ এইদিকেই, কিন্তু ধরছে পাইকে গেছে, কিন্তু এটা পারা অসম্ভব, গাছ মনে করেন অনেক বড়। দেখা দিই একটু। তো এই গাছের ভিতরে মনে করেন ধরছে, কিন্তু এই জায়গা থেকে ক্যামেরায় দেখা যাইতেছে না। আমি আইছি এই সাইড থেকে, এদিকে হইলো রেল লাইন, ওই জায়গা থেকে মনে করেন যে আমি আইছি লাল ব্রিজ। লাল ব্রিজ এটা মনে করেন যে মাঝখান দিয়ে ট্রেন যায়, আর সাইড দিয়ে যাতায়াতের লিগা, মানুষের যাতায়াতের লিগা একটা রাস্তা বানিয়ে দিছে। এই রাস্তা দিয়ে ভাই যখন যে মানে আর কি যে নতুন আইবো, প্রথম আইবো, তার মনে করেন যে কলজাটা হাতে পড়বো, মানে এত ডর করে প্রথম আইলে নিচ দিকে তাকাইলে উপরে মনে করেন চালে চালে নিচ দিয়ে সব দেখুন যায় ফাঁকা, দেখলে পরে অনেক ডর করে। আর প্রথম প্রথম আমি আইছি পরে তো মনে করেন যে, যে সাইডের ইট আছে এটা ধরে ধরে গেছি, তারপরও ভাই যে ডরান ডরাইছি ওনার দরকার না, তো রানিং এ গেছি। যে প্রথম আইবো ভাই তার অবস্থা পুরো কাহিল হয়ে যাবো।
তো এটা হলো সেই লাল ব্রিজ, লাল রং করা এর লিগে এটার নাম লাল ব্রিজ, সে একটা নাম লাল ব্রিজ।
আর যে এই যে এলাকাটা দেখতেছেন, এই এলাকাটা হলো এই সাইডটা খোলাপাড়া, আর ওই সাইডটা কালার বিটা। কালার বিটা ওই যে ব্রিজটা আছে ওই জায়গা ছোট্ট একটা, ওই ব্রিজ এই পারটা কালার বিটা, এই পারে হলো খোলাপাড়া, দুইটা আর কি দুই গ্রাম মাত্র। ব্রিজটা হলো তফাৎ মাঝখানে, ব্রিজের এই পার ওপার আর কি নাম চেঞ্জ। এই গ্রামটা আগে থাকতাম আমি কালার বিটে, অনেক সুন্দর। আর এটা হলো আপনার আমার এলাকার প্রথম লাল ব্রিজ। এটার পরে যে আরো ব্রিজটি আছে ওটি এটার মতোই সেম সেম, কিন্তু বড় ছোট। আরেকটা তো মনে করেন যে নদীর উপর দিয়ে, তো ওই ব্রিজটা আরো ভয়ঙ্কর, ওটা আরো সেই লাগে। আর যদি আপনাকে এরকম দেখবার মন চায় যে এই ব্রিজ আরো দেখতে হইব, তাহলে আমারে কমেন্ট করে জানাইবেন। আমি এরকম আর ওদিকে যেয়ে আপনাকে ব্রিজের সমস্ত কিছু দেখাই দিব যে আর পিছনে ব্রিজ কয়টা আছে, আর কত দূরে দূরে, আর ব্রিজের আশেপাশে ভিউটা কিরকম হয়, এটা আপনাকে দেখানোর চেষ্টা করবো আমি। তো ভাই ব্রাদার, আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাকে ভালো লাগবে। যদি ভালো লাগে কমেন্ট করে জানাইবেন, আর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।